আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো তোমাদের সেট ও ফাংশন যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায় থেকে জাস্ট তিনটা তোমরা যদি সিকিউ করো তাহলে তোমরা এখান থেকে নিশ্চিতভাবে একটি কমন পেয়ে যাবে। ওকে, অর্থাৎ তিনটা নিয়মের এখানে যদি অঙ্ক তোমরা শিখো এই সেট ও ফাংশন থেকে যে কোনো একটা নিয়মের অঙ্ক তোমরা মাস্ট বি কমন পাবে। তাহলে আমরা আজকে এমন তিনটি সিকিউ সমাধান করব যেই তিনটি করলে ইনশাআল্লাহ তোমরা তোমাদের পরীক্ষায় এর মধ্যে হইতেই একটি কমন পেয়ে যাবে। ওকে, সো একেবারে কমন পাবে না, সব ডাটাগুলো হয়তো চেঞ্জ করে আসতে পারে, বাট নিয়মটা একেবারে একই আসবে। সো তোমরা কি করবা, ক্লাসটা দেখবা, তাহলে তোমরা এই তিনটা সৃজনশীল করার টেকনিকটা ধরতে পারবা, তাহলে তোমরা হচ্ছে পরীক্ষায় যে সিকিউটা আসবে এই সেট ফাংশন থেকে সেটা নিজে নিজে সমাধান করতে পারবে। ওকে, তাহলে একটু খেয়াল করো, আমি যে তিনটা সিকিউ করবো তার মধ্যে আমরা প্রথমে এক নং সিকিউটা একটু সলভ করি। সো দেখে এক নং সিকিউ কি বলছে আমি জাস্ট তোমাদেরকে দ্রুত দেখাবো এবং নিয়মগুলো তোমরা বুঝে নেবে, কেননা এতদিন তোমরা নিশ্চয়ই সেট ফাংশনের অঙ্ক কিভাবে করতে হয় এই নিয়মগুলো শিখেছো, এখানে নিয়ম শেখার কিছু নেই। আমি জাস্ট করার নিয়ম তোমাদেরকে দেখে দেবো, তোমরা একটু দেখো, আর আমি স্পিডে ভিডিওটা করে দেবো যাতে তোমাদের হচ্ছে তাড়াতাড়ি এগুলো হয়ে যায়। ওকে, সো যেহেতু তোমাদের হাতে বেশি সময় নেই। দেখো সৃজনশীল এক, এখানে তোমাদের উদ্দীপকে কি দেওয়া আছে যে আর সমান এত এবং যেখানে এ সমান দেওয়া আছে একটা সেট, সো এখানে দুইটাই হচ্ছে সেট এবং জি জিপি সমান হচ্ছে three P square minus P cube minus one divided by P into P minus one. Okay, তাহলে জি অফ পি এর মান হচ্ছে এইটা। সো যাই থাক, এখন তুমি হচ্ছে ক নম্বরটা একটু দেখো। ক নম্বরে কি নিয়ম বলছে যে এইটাকে এইটা সমান এইটা হলে এক্স ওয়াই এর নির্ণয় করো। অর্থাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ক্রমজোড়ের যে বিষয়টা সেট ফাংশনের ক্ষেত্রে এই বিষয়টা আমরা জানি, যে আমরা এই বিষয়টা জানি যে এখানে যেহেতু দুইটা আমাদের পদ আছে, একটা বাম পক্ষ একটা ডান পক্ষ, সো বাম পক্ষের এইটার সমান ডান পক্ষের এইটা এবং বাম পক্ষের এইটা সমান ডান পক্ষের এইটা, তাহলে আমরা জাস্ট সেটা লিখে দেবো। সো আমি তোমরা আলাদা করে লিখবা যে দেওয়া আছে এরকম করে লিখবা, আমি জাস্ট তোমাদেরকে উত্তর করে দেখাচ্ছি যে কি x minus a, x minus a সমান আমি কি লিখবো y minus two a, y minus two a. এবার একটু খেয়াল করো, আবার y plus two a, y plus two a সমান হচ্ছে কি দেখো তো two x plus a. Okay, so এটা হচ্ছে কিন্তু নিয়ম, তাই না? সো এটার সাথে এটা মানে এখানে যদি সমান আকারে এরকম দুইটা থাকে তাহলে এই পাশের যে কমার এই পাশে যেটা থাকবে এটার সাথে এটা এবং এটার সাথে এটা। আচ্ছা, তাহলে এটা সমান হলে এখন তোমাকে কি করতে হবে, ফার্স্টে তোমাকে এখানে কিন্তু এক্স ওয়াই নির্ণয় করতে বলছে, অর্থাৎ এক্স এর মান আর ওয়াই এর মানটা বের করতে বলছে। তাহলে এখানে তুমি কি করবা দেখো, তুমি হয় এক্স কে কাটবা না হয় ওয়াই কে কাটবা, তাই না? সো একটু খেয়াল করো, তুমি এখানে হচ্ছে প্রথমে আমরা কাকে কাটবো, এ কে কাটবো, কারণ এ রাখার কোনো দরকার হয় না, এ কে আমরা তুলে দেবো। সো সেই ক্ষেত্রে কিভাবে কাটা যায় একটু খেয়াল করো, এখানে আছে কি টু এ আর ওখানে আছে কি মাইনাস এ। তাহলে এখানে তোমরা যদি এই জিনিসটা দেখো যে আমরা যদি মাইনাস টু এ করতে পারি তাহলে এখানে প্লাস টু এ দিয়ে কেটে যাবে। তাহলে এখানে মাইনাস টু এ করতে গেলে আমাকে কি করতে হবে, ধরে নেই এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। তাহলে এক নংকে আমি তাহলে এখন যদি দুই দ্বারা গুণ করি, ওকে দুই দ্বারা গুণ করি, তাহলে দেখো বিষয়টা কিন্তু আমাদের কি হয়ে যাবে, এটা হচ্ছে টু এ হয়ে যাবে, তখন এই টু এ টু এ কেটে যাবে। আচ্ছা একটু খেয়াল করো, এক নং এক নংকে আমরা কি করবো, দুই দ্বারা গুণ করে করে কি করব, দুই নং এর সাথে যোগ করি। সো দুই এর সাথে যোগ করি। দেখো আমরা যদি এক নংকে দুই দ্বারা দুই দ্বারা গুণ করি তাহলে টু এক্স মানে সবগুলোর সাথেই তো দুই গুণ হবে, তাই না? সো মাইনাস টু এ হবে সমান আবার কি হবে two y minus four a. এই জিনিসটা আশা করি তোমাদের ক্লিয়ার, কারণ টু দ্বারা যদি মানে এক নং পুরোটাকে গুণ করতে হবে, শুধু একটা দুইটাকে গুণ করতে পারবা না। সো এটা হচ্ছে এখন আমাদের তিন নং সমীকরণ, এন্ড আমাদের দুই নং যে সমীকরণটা ছিল যে y plus two y এ সমান হচ্ছে two x plus a. So এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন একটু যোগ করো, দেখো এই যে কেটে গেল, তাহলে আমাদের থাকলো কি টু এক্স প্লাস ওয়াই, তাই না? টু এক্স প্লাস ওয়াই সমান এখন কি থাকলো এখানে দেখো, এখানে আমাদের টু ওয়াই প্লাস হচ্ছে টু এক্স আর মাইনাস করে প্লাস এ করলে আমরা এখানে পাবো হচ্ছে মাইনাস থ্রি এ, তাই না ব্যাপারটা? আচ্ছা এবার একটু খেয়াল করো, দেখো এখানে কি আছে টু এক্স, এবার এই পাশের প্লাস টু এক্স কে এই পাশে আনলে মাইনাস টু এক্স, এখানে আছে প্লাস ওয়াই, এই পাশে টু ওয়াই কে এই পাশে আনলে মাইনাস টু ওয়াই সমান কি থাকলো মাইনাস থ্রি এ থাকলো। এবার একটু খেয়াল করো, এই যে plus two x minus two x কাটা, ওয়াই মাইনাস টু ওয়াই মানে হচ্ছে মাইনাস ওয়াই সমান হচ্ছে কি মাইনাস থ্রি এ, তাহলে এই মাইনাস এই মাইনাস কাটা, তাহলে ওয়াই সমান হচ্ছে জাস্ট থ্রি এ। এবার একটু খেয়াল করো ওয়াই এর মানটা হচ্ছে জাস্ট এটা, আর তুমি চাইলে ধরতে পারো এটা চার নং সমীকরণ।
এই এখন কি করবা, এই ওয়াই এর মানটা তুমি কি করবা, হয় এক নং বা দুই নং যে কোনোখানে বসালে এক্স এর মানটা পেয়ে যাবা। সো তুমি লিখবা এইভাবে যে ওয়াই এর মান কোথায় বসিয়ে পাই, এক নং বা দুই নং যেটাই লিখো। সো আমি এক দুই নংই নেই, তাই না, দুই নং এ বসিয়ে পাই। সো একটু খেয়াল করো বসিয়ে কি পাই, দুই নংটা আমাদের জানি কি ছিল ওয়াই প্লাস টু এ, তাহলে ওয়াই এর জায়গায় আমরা লিখবো থ্রি এ, তাহলে three a plus twice a সমান হচ্ছে two x, two x plus হচ্ছে এ, তাই না? আচ্ছা একটু খেয়াল করো এখান থেকে আমরা এক্স এর মানটা যেহেতু নির্ণয় করবো সেহেতু আমরা কি করবো, এই টু এক্স প্লাস এ কে এই পাশে আনতে পারি, টু এক্স প্লাস এ আনলাম, ওই পাশে আমরা three a plus twice a দিয়ে দিলাম। সো দেখো টু এক্স সমান তাহলে কি হলো, ওখানে থ্রি এ টু এ কত হয়, ফাইভ এ হয়, এই যে প্লাস এ ও পাশে গিয়ে মাইনাস এ, তাহলে টু এক্স সমান হচ্ছে ফোর এ, ফাইভ এ থেকে বিয়োগ করলে ফোর এ, তাহলে এক্স সমান কি হবে four a divided by two, তাহলে দুই, দুই দুগুণে চার অর্থাৎ টুয়াইস এ। তাহলে একটু খেয়াল করো আমাদের এক্স এর মানটা হচ্ছে টুয়াইস এ আর ওয়াই এর মানটা হচ্ছে থ্রি এ, তাহলে আমাদের চাইছে কি এক্স কমা ওয়াই নির্ণয় করো, তাহলে এক্স কমা ওয়াই সমান কি এক্স এর মান হচ্ছে টু এ কমা হচ্ছে থ্রি এ। ক্লিয়ার? আশা করি এই জিনিসটা তোমাদের প্রত্যেকেই বুঝতে পারছো। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমি একটু বিস্তারিতভাবে তোমাদেরকে তাও করে দেখালাম। এরপরে আমরা যেটা সলভ করবো সেটা একটু খেয়াল করো। তো দেখো সেখানে কি বলছে ক নম্বর, যে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন রেঞ্জ নির্ণয় করো। আর কোনটা, এই যে এটা হচ্ছে আর, আর কে আমাদের ফার্স্টলি কি করতে হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আচ্ছা একটু খেয়াল করো, যদি যেহেতু এখানে বলছে হচ্ছে কি ডোমেন আর রেঞ্জ, তাহলে তোমাকে যে নিয়মটা ফলো করতে হবে, আমি কিন্তু এর আগেও সেট ফাংশন থেকে সিকিউ করিয়েছি যে এইরকম ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বললে তোমাকে এইভাবে করতে হবে যে দেওয়া আছে, কি কি দেওয়া আছে একটু খেয়াল করো, আর সমান কি কি দেওয়া আছে তুমি এটা একটু তুলে ফেলবা, এক্স কমা ওয়াই যেন কি এক্স বিলংস টু এ এবং কি ওয়াই বিলংস টু এ, এবং কি বলছে যে ওয়াই মাইনাস টোয়াইস এক্স সমান হচ্ছে থ্রি। আচ্ছা এটা দিছে, এবং আরো কি কি দেওয়া আছে সেটাও লিখে ফেলবা যে এবং, এবং আরো কিন্তু দেওয়া আছে এ সমান হচ্ছে তোমার এক্স বিলংস টু জেড যেন x square less than or equal nine. Okay, আচ্ছা এখানে এখন দেখো একটু খেয়াল করো যে তোমার ফার্স্টলি করতে হবে এ কে তালিকা পদ্ধতিতে ভেঙে নিতে হবে। কেন? কারণ এটা হচ্ছে তোমার ডোমেন আর রেঞ্জ নির্ণয়ের ক্ষেত্রে কি অবশ্যই লাগবে। আচ্ছা একটু খেয়াল করো এ কে তালিকা পদ্ধতিতে কিভাবে ভাঙবা, এখানে লক্ষ্য করো x belongs to Z, Z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, মানে মাইনাসও হবে শূন্যও হবে ধনাত্মকও হবে, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এখন এই শর্ত ধরে তোমাকে এক্স এর মানগুলো বের করে নিতে হবে। তাহলে তুমি এইভাবে লিখবা যে এক্স সমান কি ধরবা, প্রথমে মাইনাস ফোর ধরবা, কারণ তুমি ব্যাপারটা একটু বোঝো, এখানে যদি মাইনাস ফোর ধরো তাহলে মাইনাস ফোর এর উপর স্কয়ার দিলে কত হবে, ষোলো হবে, তাই না? প্লাস ষোলো হবে কিন্তু, কারণ মাইনাসের উপর স্কয়ার দিলে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে ষোলো less than or equal nine এটা হতে পারে না, ষোলো কখনোই নাইনের সমান অথবা ছোট হতে পারে না। তাহলে আমি তুমি কি করবা মাইনাস ফোর থেকে ধরবা, এরপরে মাইনাস থ্রি থেকে আবার এই এই এইটা কি বলবে, আশা করি বিষয়গুলো জানো। তাহলে এক্স সমান তুমি যদি মাইনাস ফোর ধরো তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে, তুমি এইভাবে লিখবা যে এক্স সমান মাইনাস ফোর ধরে পাই কি পাই যে এক্স এর মান হচ্ছে minus four square less than or equal nine, এটা সমান কি দেখো যে ষোলো less than or equal nine, which is not correct, okay, because ষোলো কখনোই এটা হতে পারে না। এবার এক্স সমান তুমি কি ধরবা মাইনাস থ্রি ধরবা, তাহলে কি হবে একটু খেয়াল করো মাইনাস থ্রির উপর square less than or equal nine, তাহলে মাইনাস থ্রির উপর স্কয়ার দিলে nine, nine less than or equal nine, এটা কিন্তু ঠিক আছে কারণ নয় নয়ের সমান, ওকে, সো সমান হতে পারে বা ছোট হলেও সেটা চলবে, তাহলে মাইনাস থ্রি হবে। এইভাবে তুমি কি করবা মাইনাস টু হবে, দেখবা তুমি এগুলো করে দেখবা মাইনাস টু হবে, মাইনাস ওয়ান হবে, এরপরে জিরো হবে, এরপরে ওয়ান হবে, টু হবে, থ্রি হবে, কারণ থ্রির উপর স্কয়ার দিলে nine less than or equal nine হবে, এরপরে ফোর দিলে আর হবে না। তাহলে আমাদের টোটাল এর যে মানগুলো সেটা হচ্ছে কি minus two sorry minus three minus two minus one zero one two three, okay. তাহলে তুমি এইভাবে লিখবা যে অতএব এ সমান হচ্ছে minus three minus two minus one zero one two three, clear? আচ্ছা, এ এর মান তাহলে আমরা নির্ণয় করে ফেলছি। এখন তুমি কি করবা যে হচ্ছে তুমি ওই যে এইখানে একটা শর্ত দেওয়া আছে না, এই যে আমাদের আর এ, আর এর আর সমান একটা সেট দেওয়া থাকবে, সেট গঠন পদ্ধতিতে দেওয়া থাকবে। সো এইখানে একটা শর্ত তোমার দেওয়া থাকবে, এই শর্তকে তোমাকে টানিয়ে আনতে হবে। কিভাবে লিখবা যে আর থেকে প্রাপ্ত শর্ত, আর থেকে প্রাপ্ত শর্তকে প্রাপ্ত শর্ত শর্ত হতে পাই, আর থেকে প্রাপ্ত শর্ত হতে পাই। ওকে, কি পাই? ওই যে দেখো কি আছে, y minus twice x সমান হচ্ছে থ্রি। মনে রাখবা, সবসময় মনে রাখবা এখানে তোমাকে y এর মানটা নির্ণয় করতে হবে। কি করতে হবে? y কে রাখতে হবে আর বাকি সবগুলো এই পাশে পার করে দিতে হবে। তাহলে এখানে কি হবে? টু এক্স প্লাস থ্রি হবে, তাই না ব্যাপারটা? Because minus two x ওপাশে গিয়ে প্লাস টু এক্স আর প্লাস থ্রি তো আছে। সবসময় মনে রাখবা, কোনো সময় x এর মান বের করবে না, y এর মানটা বের করবে, এটা নিয়ম। আচ্ছা, এইবার তুমি কি করবা, y এর মান তুমি এটা পাইছো। এখন তোমার যে নিয়ম আশা করি এগুলো তোমরা করছো। এখন তোমাকে যেটা লিখতে হবে যে এখানে কিন্তু বলে দিয়েছে x belongs to a, অর্থাৎ x এর যে মানগুলো সেগুলো a এর মধ্যে আছে, y এর যে মানগুলো সেগুলো a এর মধ্যেই থাকবে। তাহলে তুমি এখন লিখবা যে প্রত্যেক, এভাবে লিখবা যে কি প্রত্যেক x belongs to a এর জন্য কিসের মান নির্ণয় করি, y এর মান নির্ণয় করি। সো এইভাবে তোমাকে করতে হবে, নির্ণয় কি করি। সো এবার এখন তোমাকে কি করতে হবে, এইভাবে একটা ছক টানতে হবে। ওকে, এখানে তোমাকে x এর আর y এর মানটা নির্ণয় করতে হবে। সো তুমি কি করবা, ফার্স্টলি এখানে দিবা x, এখানে দিবা y। তাহলে x এর মান কি কি, এই যে x যেহেতু বিলংস টু a, অর্থাৎ a এর মানগুলোই হচ্ছে x এর মান। কি কি আছে, মাইনাস থ্রি, মাইনাস টু, এরপরে কি মাইনাস ওয়ান, এরপরে কি জিরো, এরপরে কি ওয়ান, এরপরে কি আসবে টু এন্ড হচ্ছে থ্রি। ওকে, এটুকু লাগবে না। তাহলে একটু খেয়াল করো x belongs to a, তার মানে x এর মান এগুলো। এখন y এর মানগুলো কত আসে একটু খেয়াল করো। x এর মান যদি মাইনাস থ্রি হয় তাহলে y এর মান কত আসে, টু ইন্টু মাইনাস থ্রি মানে মাইনাস সিক্স প্লাস থ্রি, তাহলে মাইনাস সিক্স প্লাস থ্রি সমান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে y এর মানও চলে আসবে মাইনাস থ্রি। এবার যদি x এর মান মাইনাস টু হয় এই শর্তে ফেলবা, তাহলে একটু খেয়াল করো x এর মান মাইনাস টু, মাইনাস টু গুণ টু মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর আর হচ্ছে প্লাস থ্রি, তাহলে এখানে পাবো হচ্ছে আমরা মাইনাস ওয়ান, তাহলে y এর মান মাইনাস ওয়ান। এর পরবর্তীতে একটু খেয়াল করো যে কি এখানে হচ্ছে এবার হচ্ছে মাইনাস ওয়ান ধরো, তাহলে মাইনাস ওয়ান গুণ টু হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু প্লাস থ্রি, তাহলে তুমি পাচ্ছ হচ্ছে প্লাস ওয়ান, এখানে তুমি প্লাস ওয়ান লিখবা। এবার জিরো ধরো, দুই শূন্য শূন্য প্লাস তিন তিন। আচ্ছা এবার এক ধরো, দুই একে দুই প্লাস তিন পাঁচ, এবার দুই ধরো, দুই দুগুণ চার আর তিনে সাত, এবার হচ্ছে তুমি তিন ধরো, তিন দুগুণ ছয় আর তিনে নয়। এবার একটু খেয়াল করো তুমি এই ব্যাপারটা যে এখানে কি হচ্ছে, দেখো এখানে কিন্তু আমাদের আহ দেয়া আছে কি শর্তে কিন্তু দেয়া ছিল যে y belongs to a, অর্থাৎ y এর যে মানগুলো আসবে সেগুলো a এর অন্তর্ভুক্ত। এখন y এর মান হচ্ছে পাঁচ সাত নয়, যেগুলো আসলে এর মধ্যে নাই। তাহলে তুমি এখন কি লিখবে, এইভাবে লিখবা যে y, y কি দেখো পাঁচ, পাঁচ does not belongs to a, সুতরাং দেখো পাঁচ কি এর মধ্যে আছে নাই, সুতরাং এই পাঁচ আর এক এই পুরো রাশিটাই আমাদের বাদ যাবে, অর্থাৎ এক আর পাঁচ does not belongs to a, অর্থাৎ যদি এটা বাদ যায় অবশ্যই এক্স এর মানটাও তখন সেটা বাদ যাবে। এবার দেখো আবার কি সাত, সাত does not belongs to a, সুতরাং কি হবে দুই আর সাত উভয়ই আমাদের does not belongs to a। এবার একটু খেয়াল করো নয়, তাই না, নয় does not belongs to a, সুতরাং কি হবে এই তিন আর নয় উভয়ই চলে যাবে, তিন আর নয় উভয়ই does not belongs to a। তাহলে আমাদের টোটাল জিনিসগুলো এগুলো কি চলে গেল। তাহলে আমাদের এখন কি নির্ণয় করতে হবে যে আমাদের থাকলো কোনগুলো, এগুলোই হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে এই যে আর এর মান। ওকে, সো আশা করি এই বিষয়গুলো জানো, কেননা এ যেহেতু যে এই এ কি হচ্ছে এক্স এর মানও ওয়াই এর মানও, তাহলে আমি টোটাল জিনিসটা ক্যালকুলেট করে পাইছি এক্স আর ওয়াই এর মান টোটাল এগুলো, যেগুলো হচ্ছে তাহলে আমাদের আর। তাহলে এখন আমরা লিখবো আর সমান কি কি, একটু খেয়াল করো তো আমাদের এইটা থাকবে মাইনাস থ্রি মাইনাস থ্রি, এটা একটা, দেন হচ্ছে কি মাইনাস টু মাইনাস ওয়ান, এটা একটা, এরপরে কি মাইনাস ওয়ান ওয়ান, এটা একটা, এরপরে কি জিরো কমা থ্রি, এটা একটা। ওকে, সো এরপরে ব্র্যাকেট দিবা। তাহলে আর এর মান টোটাল এগুলো। এখন তোমাকে কি বলছে, এই যে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা কিন্তু আমাদের শেষ, এই যে তালিকা করছি। এখন তোমাকে কি করতে হবে, ডোমেন আর রেঞ্জ নির্ণয়। সো ডোমেন আর রেঞ্জ নির্ণয় তোমাদেরকে আশা করি শিখাতে হবে না। তাহলে দেখো ডোম আর বা ডোমেন আর বা ডোম আর একই কথা। তাহলে ডোমেন আর কি হবে, জাস্ট প্রথমগুলো নিবা, কি করবা, জাস্ট প্রথমগুলো। তাহলে minus three minus two minus one, এরপরে হচ্ছে জাস্ট জিরো, এগুলো হচ্ছে কি আমাদের ডোমেন আর। তাহলে ডোমেন নির্ণয় শেষ, এবার রেঞ্জ নির্ণয় করবো, রেঞ্জ আর। তাহলে রেঞ্জ আর সমান কি, জাস্ট পরের গুলো নিবা, কি কি আছে, মাইনাস থ্রি মাইনাস ওয়ান, এরপরে ওয়ান, এরপরে হচ্ছে থ্রি। সো এগুলো হচ্ছে কি আমাদের রেঞ্জ আর শেষ। তাহলে এইভাবে তোমাকে খ নম্বরটা করতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে একটু খেয়াল করো গ নম্বরটা আমরা একটু করি। সো দেখো গতে কি বলা হয়েছে যে প্রমাণ করো যে g of one by p সমান g of one minus p। আগে আমাদেরকে দেখতে হবে উদ্দীপকে কি আছে। উদ্দীপকে আছে যে হচ্ছে আমরা গ নম্বরটা করতেছি। দেখো উদ্দীপকে আছে কি g of p is equal to হচ্ছে থ্রি পি স্কোয়ার মাইনাস হচ্ছে পি কিউব, এরপরে হচ্ছে কি মাইনাস ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে p into p minus one. এবার একটু খেয়াল করো আমাকে কি বলছে g of one by p। তাহলে আমি আগে g of one by p এর মানটা নির্ণয় করি, g of one by p। So এগুলো নিয়ম জানো আশা করি। তাহলে পি এর জায়গায় যত জায়গায় পি পাবো সব জায়গায় জাস্ট ওয়ান বাই পি লিখে দেবো। তাহলে থ্রি পি এর মান কি ওয়ান বাই পি, এর উপর হচ্ছে আমাদের হোল স্কোয়ার, মাইনাস পি এর মান হচ্ছে ওয়ান বাই পি এর উপর whole cube minus one divided by, তাহলে সমানটা এখানে দিত। এবার একটু খেয়াল করো পি এর মান হচ্ছে ওয়ান বাই পি, অর্থাৎ যত জায়গায় পি পাবো সব জায়গায় ওয়ান বাই পি বসাবো। এরপর একটু খেয়াল করো পি এর মান হচ্ছে ওয়ান বাই পি মাইনাস হচ্ছে ওয়ান, আশা করি দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাবে। আচ্ছা এর পরবর্তীতে এটা সমান এখন তুমি কি কি লিখতে পারবে একটু খেয়াল করো দেখি। আচ্ছা ওয়ান এর উপর স্কয়ার দিলে জানি কত হয়, ওয়ানই হয়, তাহলে এই থ্রি আর এক কে গুণ করে থ্রি হবে, আশা করি ব্যাপারটা ধরতে পারছো। পি এর উপর স্কয়ার দিলে পি স্কয়ার হবে। ওকে, এরপরে আছে কি মাইনাস ওয়ান এর উপর কিউব দিলে ওয়ানই হবে, পি এর উপর কিউব দিলে পি কিউব হবে, মাইনাস ওই যে ওয়ান আছে দিলাম ওয়ান। এর পরবর্তীতে নিচেও একটু খেয়াল করো যে দেখো আমাদের one by P R one by P গুণ করলে কি হবে, ওয়ান বাই পি স্কয়ার হবে, তাই না? কারণ ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, পি পি গুণ করলে পি স্কয়ার। এবার মাইনাস প্লাসে মাইনাস, এই ওয়ান বাই পি দ্বারা এবার ওয়ান কেও গুণ হবে, তাহলে ওয়ান বাই পি গুণ ওয়ান করলে ওয়ান বাই পি পাবো। এবার একটু খেয়াল করো উপরে কি কি করা যাচ্ছে, উপরে আমাদের পি কিউব লসাগু করা যাচ্ছে। ওকে, পি কিউব লসাগু, তাহলে এবার দেখো পি স্কয়ার পি কিউবের মধ্যে মানে একটা পি থাকে, তাহলে থ্রি পি থাকবে উপরে। আচ্ছা এই বিষয়গুলো জানো আশা করি। পি কিউব পি কিউব কাটা থাকলে হচ্ছে ওয়ান, ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান পি কিউবের মধ্যে পি কিউব বার যায়, পি কিউবের সাথে ওয়ান গুণ করলে কি পাবো, এই মাইনাস আছে মাইনাস পি কিউব পাবো। আচ্ছা এরপর নিচেরটারও একটু খেয়াল করো লসাগু করি, তাহলে লসাগু হবে কি p square, p square p স্কয়ারের মধ্যে একবার যায় তাহলে এক এককে এক, মাইনাস পি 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 স্কয়ারের মধ্যে মানে একবার যায় আরো একটা পি থাকে, ওই পি এককে পি। আচ্ছা এবার একটু খেয়াল করো আমাদের ব্যাপারটা কি দাঁড়ায়, আমরা আমাদের আছে কি three p minus one minus p cube divided by হচ্ছে পি কিউব। এখন এই ভাগকে যদি আমি গুণ করে দেই এই পি স্কয়ার চলে যাবে উপরে আর ওয়ান মাইনাস পি চলে আসবে নিচে। এবার একটু খেয়াল করো পি স্কয়ার কাটা, এখানে একটা পি থাকে, কারণ এখানে দুটা পি মানে দুটা পি নয়, পাওয়ার গুলো এইভাবে কাটে এক্ষেত্রে। সো এখানে দুই আছে এখানে তিন আছে, তাহলে একটা পি থাকে আমাদের এখানে। তাহলে আমাদের টোটাল জিনিসটা দাঁড়াচ্ছে হচ্ছে উপরে আমাদের three p minus one minus p cube divided by p into one minus p. তাহলে একটু খেয়াল করো আমরা total g of one by p এর মান পাচ্ছি হচ্ছে three p minus one minus p cube divided by p into one minus p. এবার আমাকে যেটা দেখাতে হবে g of one minus p, g of one minus p এর মানও এইটা, তখন আমরা বলতে পারবো এটা সমান এটা। তাহলে এবার একটু খেয়াল করো আবার আমরা এইভাবে লিখবো যে কি দেখো আমাদের জি অফ পি দেয়া আছে কি, G of P, এগুলো করতে একটু টাইম তোমার লাগবে, বাট এগুলো সোজা। Three P square minus P cube নিয়ম জানলে একদম সোজা, divided by P into P minus one. এবার একটু খেয়াল করো আমরা কি করবো, পি এর মানটা এবার ওয়ান মাইনাস পি, অর্থাৎ যত জায়গায় আমরা পি পাবো সব জায়গায় আমরা কি করে দেবো ওয়ান মাইনাস পি বসাবো। তাহলে থ্রি পি এর মান কত ওয়ান মাইনাস পি, এর উপর স্কোয়ার দিলাম, মাইনাস পি এর মান কত ওয়ান মাইনাস পি, এর উপর কিউব দিলাম minus one, divided by P এর মান কত জানি ওয়ান মাইনাস পি, আর এখানে কি আছে পি মাইনাস ওয়ান। আচ্ছা এবার একটু খেয়াল করো এটা সমান টোটাল জিনিসটা কি আসে, আমরা যদি এখানে করি থ্রি, দেখো আমরা ওয়ান এর উপর মানে A minus B all square এই সূত্রে ফেলাই, তাহলে square minus two A B plus হচ্ছে B square, sorry A minus B whole square, তাহলে কি square minus two A B plus B square, অর্থাৎ প্লাস বি স্কোয়ার। এই বিষয়গুলো একটু খেয়াল করে নিবা, ওকে। মাইনাস আমি দ্রুত সমাধান করতেছি, A minus B all cube এর সূত্র ফেলি, তাহলে এ কিউব মানে ওয়ান থাকবে, A cube minus three square B, three square B plus three A B square, অর্থাৎ থ্রি পি স্কোয়ার হবে, three A B square minus হচ্ছে বি কিউব, অর্থাৎ মাইনাস পি কিউব, ওকে। তোমরা ক্যালকুলেট করে নিও, এটাই আসবে। মাইনাস হচ্ছে ওয়ান, আমি দ্রুত যেহেতু সমাধান করতেছি একটু বুঝতে সমস্যা হতে পারে। আর এইখানে আমাদের টোটাল জিনিসটা কি দাঁড়াবে, যে দেখো আমরা যদি এটা এটা গুণ করি, যে এখানে হচ্ছে ওয়ান মাইনাস পি আর হচ্ছে পি মাইনাস ওয়ান, তাই না? আচ্ছা আমাদের এখানে কি ছিল, হ্যাঁ পি এর মান হচ্ছে ওয়ান মাইনাস পি, তাহলে আমরা যদি টোটাল জিনিসটা গুণ করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াবে, আমরা ওয়ান দ্বারা আগে গুণ করি, তাহলে ওয়ান দ্বারা পি কে গুণ করলে পি পাবো, মাইনাস ওয়ান আর তাহলে মাইনাস ওয়ান হবে, এরপরে মাইনাস পি দ্বারা পি কে গুণ করলে কত পাবো আমরা, মাইনাস পি স্কোয়ার পাবো, তাই না? এরপরে মাইনাস মাইনাসে প্লাস পি এক পি। আচ্ছা এবার একটু খেয়াল করো উপরে কি দাঁড়াচ্ছে আমাদের, এবার গুণ করে দিই, তিন একে তিন মাইনাস ছয় পি প্লাস হচ্ছে থ্রি পি স্কোয়ার। এবার এবার সবগুলো মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে মাইনাস ওয়ান হবে, এবার কি হবে প্লাস থ্রি পি হবে, এই প্লাস মাইনাসে মাইনাস থ্রি পি স্কোয়ার হবে, মাইনাস মাইনাসে প্লাস পি কিউব হবে, ওকে, আর মাইনাস ওয়ান ডিভাইডেড বাই এখানে এখন কি দাঁড়াচ্ছে একটু খেয়াল করো তো, এই যে এখানে কি এখানে হচ্ছে আমাদের এখানে ওয়ান মাইনাস পি আর পি মাইনাস ওয়ান এই জিনিসটাই না, ও সরি আমাদের কিন্তু একটা জায়গায় ভুল হয়েছে তাই না, একটু খেয়াল করো এখানে পি এর মান কত ওয়ান মাইনাস পি, তাহলে ওয়ান মাইনাস পি দিলাম, বাট আবারও তো এখানে P into one minus one আছে না, এই পি এর মানটাও তো বসাইতে হবে হচ্ছে কি ওয়ান মাইনাস পি, এরপরে হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ টোটালটাকে আমি এইভাবে ব্র্যাকেট দেবো, ওকে। আচ্ছা এইবার একটু খেয়াল করো আমাদের জিনিসটা কি দাঁড়ায়, তাহলে দেখো ওয়ান, তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি ওয়ান মাইনাস পি ইন্টু হচ্ছে এই যে one minus P minus one, okay. আচ্ছা এবার দেখো এই যে এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গিয়ে মাইনাস পি থাকলো, অর্থাৎ ওয়ান মাইনাস পি ইন্টু হচ্ছে আমাদের মাইনাস পি। আচ্ছা এবার একটু খেয়াল করো, আচ্ছা এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করবা, ওকে, এই জায়গায় আবার পি এর মান যদি ভুলে না বসাও তাহলে কিন্তু হবে না। আচ্ছা এখানে দেখো এই যে plus three P square minus three P square কাটা, ওকে। আচ্ছা এরপরে দেখো আর কিছু কাটা যায় কি না, আচ্ছা আমরা এখন সংখ্যাগুলো ক্যালকুলেট করি, তিন, এখানে হচ্ছে তিন, তিন বিয়োগ এক সমান দুই, এবার দেখো দুই বিয়োগ এক সমান হচ্ছে এক, দুই বিয়োগ এক সমান কত এক, তাহলে আমরা এককে লিখে দিলাম। দেখো minus six P plus three P, তাহলে আমাদের আরো মাইনাস থ্রি পি থাকলো, ওকে, তাহলে আমরা এখন লিখবো হচ্ছে মাইনাস থ্রি পি। এরপরে একটু খেয়াল করো আর কি কি আছে আমাদের, প্লাস পি কিউব আছে তাই না, প্লাস পি কিউব, ওকে, তাহলে প্লাস হচ্ছে পি কিউব। আচ্ছা ক্লিয়ার। এরপরে একটু খেয়াল করো, আচ্ছা ওইখানে জানি কত পাইছিলাম three P minus one minus P cube. আচ্ছা একটু খেয়াল করো, এবার একটু খেয়াল করো যার নিচে এখানে কি থাকলো, তাহলে মাইনাস পি দ্বারা যদি এটাকে গুণ করি মাইনাস পি হবে আর মাইনাস মাইনাসে প্লাস পি স্কোয়ার হবে, ওকে। আচ্ছা এইবার আমাকে কিন্তু এই জিনিসটা বুঝতে হবে যে আমাকে কি আনতে হবে, এইটা থেকে আমাকে টোটাল এই জিনিসটা আনতেই হবে, কারণ যদি না আনি সেক্ষেত্রে কি হবে আমাদের কিন্তু অঙ্ক বনবে না, তাই না? সো এইটা আনার জন্য তোমাকে যেটা করতে হবে উভয় পক্ষে মানে হচ্ছে উপরেও নিচেও মাইনাস কমন নিতে হবে। একটু খেয়াল করো আমি যদি উপরে মাইনাস কমন নেই তাহলে আমাদের কি হবে মাইনাস ওয়ান হবে, এটা আবার প্লাস থ্রি পি হয়ে যাবে আর এটা আবার মাইনাস পি কিউব হয়ে যাবে, আবার নিচে করতে পারি। আচ্ছা আমাদের আগে আমরা মাইনাস কমন না নেওয়াটাই ভালো হবে, একটু খেয়াল করো আমাদের আগে মাইনাস কমনটা না নিই, উপরে আছে কি one minus three P plus P cube, ভালো কথা। আবার নিচেরটা একটু কাজ করি আমরা, কি আছে, আমরা যদি এটা এই পাশে ঘুরে লিখি যে পি স্কোয়ার মাইনাস পি, এটা কি কোনো সমস্যা আছে? দেখো এইভাবে তোমাদের বুঝতে সুবিধা হবে। কারণ প্লাস পিটা আমি সামনে আনলাম, পি স্কোয়ারটা আর মাইনাস পিটা একটু পরে দিলাম, এভাবে বুঝলে কি সমস্যা নেই। তাহলে one minus three P plus হচ্ছে পি কিউব আছে। আর এইখানে আমি যে কাজটা করবো, এবার আমি পিটা কমন নিই, একটা পি কমন নিলে কি থাকবে, পি মাইনাস ওয়ান থাকবে। ব্যাপারটা আশা করি তোমরা ধরতে পারছো। তাহলে P into P minus one. এবার একটু খেয়াল করো, আমি যদি এরকম করি যে উপরে এবং নিচে কি মাইনাস মাইনাস কমন নেই, তাহলে কি দাঁড়াবে মাইনাস, এখানে হবে হচ্ছে minus one plus three P minus P cube হবে, ডিভাইডেড বাই নিচেও তাহলে মাইনাস অফকোর্স কমন নিতে হবে, মাইনাস কমন নিলে কি থাকবে, একটু খেয়াল করো যে হচ্ছে পি ইন্টু আমাদের হচ্ছে P minus one, P into P minus one, তাই না? এরকমই কিন্তু থাকবে, কারণ আমি মাইনাস কি করছি কমন নিছি। তাহলে একটু খেয়াল করো আমাদের কোনটা আনতে হবে, এইটা আনতে হবে। আচ্ছা দেখো আমি কিন্তু আর কিছু করলাম না, যে কি মাইনাস কমন নিলাম, তাই না? মাইনাসটা কমন নিছি। এবার একটু খেয়াল করো উপরের মাইনাস আর নিচের মাইনাস কিন্তু কাটা, তাহলে আমাদের উপরে কি থাকে, আমি এই যে কি থ্রি পিটা সামনে আনি প্লাস থ্রি পি, এরপরে হচ্ছে মাইনাস ওয়ানটা পরে নিয়ে যাই, মাইনাস পি কিউবটা একটু পরে নিয়ে যাই। আর এইখানে আমি কি করি, just P into P minus one কিন্তু থেকে গেল। ওকে, জাস্ট আমি কি করছিলাম, টোটালটাকে ঘিরে মাইনাস কমন নিয়েছিলাম, কেন? কারণ উপরেও নিছি, আর ওই মাইনাস উপরের মাইনাস তখন কেটে গিয়ে এটাই থাকবে। এবার একটু খেয়াল করো এই যে দেখো three P minus one minus P cube divided by P into P minus one, তার মান জি অফ ওয়ান মাইনাস পি মান। অপরদিকে আমরা এখানেও আবার পাইছি যে জি অফ ওয়ান বাই পি এর মান হচ্ছে three P minus one minus P cube divided by P into one minus P. তাহলে আমরা কিন্তু এখন নিশ্চিন্তে বলতে পারি যে এটা সমান হচ্ছে এইটা, এটা সমান কি এইটা। তাহলে আশা করি তোমাদের এই সৃজনশীলটা কমন মানে তোমরা বুঝতে পারছো এবং করতে পারবা। তাহলে এখন তুমি তাহলে এখানে লিখবা যে অতএব আমরা লিখতে পারি g of one by P সমান হচ্ছে কি আমাদের g of one minus P. তাহলে আমাদের হচ্ছে দুই নং সৃজনশীল এখন চলে যাবো, বাট এই ক্লাসে নয়, তোমরা হচ্ছে এর পরবর্তী ক্লাসে পেয়ে যাবে। এখন বলবা কখন আসবে সে ক্লাস, অবশ্যই আজকে দিনের মধ্যে কিছুক্ষণ পরে আসবে, হয়তো তোমরা যখন ভিডিওটা দেখতেছো তখন অলরেডি আপলোড হয়ে গেছে। ওকে, তাহলে সেটা দেখার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে করে রাখতে হবে। ওকে, সো এখন ইনশাআল্লাহ আপলোড হবে, সেটা হচ্ছে কি সৃজনশীল নম্বর দুই নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।